গত বছর অগাস্ট মাসে বেলদা জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মর্মান্তিক প্রাণ হারান অলিক, শান্তনু, নরেন্দ্র নামে বেলদার তিন টেনিস ক্রিকেটার। নিহত সেই ক্রিকেটারদের স্মরণে অভিনবভাবে রক্তদান শিবিরের আয়োজন করল বেলদার বাকি ক্রিকেট প্রেমীরা। বেলদা ফ্রেন্ড ইউনিটের সহযোগিতায় শনিবার রক্তদান শিবিরের পাশাপাশি ক্রিকেট পিচ বানিয়ে উইকেট, ব্যাট, বল রেখে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় 40 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেন শিবিরে। রক্তদাতাদের হাতে উপহার হিসেবে গাছের চারা তুলে দেওয়া হয়।
আমাদের তিন বন্ধু সবার প্রিয় অলিক, নরেন্দ্র এবং শান্তনু, তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে বিরাট মহৎ কাজ আমরা সবাই মিলে করছি। ফ্রেন্ডস ইউনিটের পক্ষ থেকে একটা বিরাট রক্তদান শিবির। ইতিমুহূর্তে আমাদের 40 জন প্রায় হয়েই গেছে বললে চলে, তো আরও বাড়তেই পারে। এবং আমরা চাই প্রত্যেক বছর এভাবে আমাদের কাজ পরিচালনা করব এবং সহযোগিতাও করব, যাতে সবার মনে এই তিনজন বন্ধু চিরস্থায়ী হয়ে থাকতে পারে এবং আরও কিছুজন সুস্থ মানুষ যাতে চিকিৎসা পায়, রক্ত পায়, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই পরিচালনা।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543।